Hello viewers, welcome to Anurag official YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অ্যাকচুয়ালি হ্যাঁ, আজকের ভিডিওটা হচ্ছে আমি যেহেতু আগামী মাসে দেশে যাব, আপনারা জানেন। তো আগামী মাসে দেশে যাব যেহেতু, তো আমার আবুধাবিতে একটা ফ্রেন্ড থাকে আমার এলাকারই, ফুলতলার। তো সে তার বাড়ির জন্য, বাসার জন্য একটা ফোন পাঠাবে, তা আমাকে বলছে নিয়ে যাইতে। তো এই জন্য সে আর কি নুন থেকে, আপনাদের দেখাই, এই যে নুন থেকে আমার অ্যাড্রেস দিয়ে আর কি একটা ফোন অর্ডার দিয়ে দিছে। এখন কি ফোন আমি জানি না, তো আমি এখন বক্সটা আনবক্স করব। আনবক্স করে দেখবো যে কি ফোন এবং সব কিছু ঠিকঠাক আছে কিনা, কারণ যেহেতু অনলাইন থেকে অর্ডার করা, তো অবশ্যই আমার চেক করতে হবে। কিন্তু আমি ফোনটা এখন অ্যাক্টিভ করবো না, জাস্ট বক্স ওপেন করবো, সব কিছু ওপেন করে দেখবো যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব যে কি ফোন পাঠাইছে বা কি ফোন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাইলে আপনারা জানতে পারবেন যে সে তার ফ্যামিলি মানে তার বোর জন্য আর কি, বোর জন্য পাঠাবে। তো কি ফোন সে পাঠাইলো, তো আপনাদের সামনে এখন ওপেন করব, আপনারা সাথেই থাকুন। তো ফার্স্টে হ্যাঁ, আর এখানে আসলে বাংলাদেশের মতো না, অনলাইন নুন থেকে আপনারা যারা দুবাইতে থাকেন জানেন নুন খুবই একটা ট্রাস্টেড অনলাইন শপ বা এজেন্ট, সবাই এখানে অনলাইনেই অর্ডার করে। তো আমি এখন এখানে আমার নাম দিয়ে অর্ডার করছিল, এখানে দেখা যাচ্ছে যে নুন। তো আমি হচ্ছে আপনার এটা আমি হচ্ছে আপনার এখন ওপেন করব। তো হ্যাঁ, আমি এখন এটা ওপেন করব। আর আমার ক্যামেরার অ্যাঙ্গেলটা আমি আসলে অল টাইম এইভাবে রাখি, কিন্তু আজকে এইভাবে রাখছি যেহেতু আমার ফেসটাও দেখা লাগবে, তারপর বক্সের এগুলোও দেখানো দরকার, এই জন্য আমি আর কি ক্যামেরাটা আজকে অ্যাঙ্গেল করে রাখছি। তো এটা ওপেন করার জন্য ফার্স্টে আমি একটা পেন নিয়ে নিব, পেন দিয়ে দেখি এটা হয় নাকি, নাহলে একটা চাবি নিব আর কি। চাবি দিয়ে তারপরে আসলে ক্যামেরাটা আর একটু ঠিক করার দরকার। হ্যাঁ, এখন ঠিক আছে। তো দেখা যাক কি ফোন পাঠাইছে আমার ফ্রেন্ড। তো আপনারা যারা দুবাইতে আছেন তারাও কিন্তু আপনারা চাইলে যদি কারোর কাছে কোনো জিনিস পাঠাইতে চান, তো আপনারা তাদের অ্যাড্রেস দিয়ে আপনি অনলাইনে অর্ডার করে অনলাইনে পেমেন্ট করে দিতে পারেন, সমস্যা নাই। যেমন আমার ফ্রেন্ড আর কি পাঠাইছে। আসলে এটা এইভাবে ওপেন করা যাচ্ছে। আর যারা দেখতে চান যে কি ফোন আর কি সে পাঠাচ্ছে দেশে, কত টাকা দাম নিছে, এটা আমি আসলে জানি না, তো এটা আমি তার কাছে শুনবো পরে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। Oh my God. তো here we এখানে ফার্স্টে দেখুন একটা কিউআর কোড দেওয়া আছে, change your mind please keep the box sealed, মানে বক্সটা সিল রাখতে করছে। যদি আপনি এক্সচেঞ্জ করতে চান তাইলে আর কি বক্সটা এভাবেই রাখতে বলতেছে, যাতে না ওপেন করি তাইলে আমি হচ্ছে আপনার চেঞ্জ বা এক্সচেঞ্জ করতে পারবো। এখানে কিউআর কোড আছে, এটা আমার কোনো কাজের না। তো এখনই আমাদের বক্সের ভিতর থেকে বেরোচ্ছে সেই কাঙ্ক্ষিত ফোনটি। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ফোন, আর redmi 13। এই বক্সের আর কোনো কাজ নাই, তুমি ঘুরে যাও। তো এখন redmi 13 এইটা আমি আনবক্স করব। তো ফার্স্টে এখানে আমার কাছে কাটার নাই, এটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম। আমি পেন দিয়েই আর কি ওপেন করে নিচ্ছি। অথরাইজ নাম্বার এখানে আপনার হচ্ছে শপের কিছু একটা দেওয়া আছে, নুনে যা আর কি, যে অথরাইজ শপ সেটার আর কি। এটা আমার দরকার নাই, আমি জাস্ট ফোনটা ওপেন করলাম। কি কালার এটাও দেখার দরকার আছে, তো দেখা যাক। 5030 এম্পিয়ারের ব্যাটারি। সো এখানে বক্সের ভিতরে কি কি আছে দেখি। একটা ব্যাক কভার আছে, আর একটা হচ্ছে সিম ইজেক্টর আছে, এটাই। তো এটা আমার দেখার দরকার নাই, এটার আমার দরকার নাই, আমি শুধু জাস্ট ফোনটা দেখব। দেখে ফোনটার একটা ছবি আর কি আমার ফ্রেন্ডের কাছে পাঠাইতে হবে। ও এই হচ্ছে ফোন, ব্ল্যাক কালার। এখানে দুইটা ক্যামেরা আছে, একটা flash, maybe glass body, plastic body, পিছনে হয়তো গ্লাস দেওয়া, শিওর না। এই হচ্ছে টোটাল ফোনটা। এটা এখন আমি ছবি উঠা আমার ফ্রেন্ডের কাছে পাঠাবো। আর বক্সের ভিতরে আর কি কি আছে দেখি। 33 ওয়াটের charger, type C cable, nothing else, only এটাই। তো এখন এই যে আনবক্স করলাম, এটা আবার সেমভাবে প্যাক করে জাস্ট এইভাবে রেখে দিব, যাওয়ার সময় নিয়ে যাব, এইটাই। তো আপনারা যখন হচ্ছে আপনারা যারা dubai তে থাকেন তারা হয়তো আপনাদের ফ্রেন্ডদের কাছে বা পরিচিত কারোর কাছে এভাবে জিনিস পাঠান। তো আপনারা যদি দেখা গেল আপনাদের ডিস্টেন্স অনেক হয়ে থাকে, তো আপনারা এটা অ্যামাজন বা নুনে অর্ডার করে তাদের অ্যাড্রেস দিয়ে আপনারা সেখানে ডিরেক্ট সেন্ড করতে পারবেন, এটাতে কোনো ঝামেলা থাকবে না, যেমনটা আমার ফ্রেন্ড পাঠাইছে। তো আজকে হচ্ছে 26 তারিখ, 1 তারিখের পর থেকে আমার কেনাকাটা শুরু হবে। আমি এখনও কেনাকাটা করি নাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। আজকের মতো বিদায়।